হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতে আমি বলবো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করব একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। আর সকালে এখানে আমি আজমাইনকে নাস্তা খাইয়ে দিচ্ছিলাম, সরি আইমানকে। আর হচ্ছে এখানে হচ্ছে নাস্তা খাওয়ার পর দেখলাম আমার যে ছোট ননদ, ও দেখলাম আমাদের জন্য আবার নুডলস রান্না করেছে সকালের জন্য। তো ছোট মানুষ সেই হিসেবে নুডলস রান্না করেছে, তো দেখে ভালোই লাগলো। আর নুডলসটা কিন্তু খেতেও ভীষণ ভালো হয়েছিল। আর সব কিছু খাবারের পর আবার আমার যার রুমে চলে এসেছি। আমার যা বলছিল চা খাওয়ার জন্য, তো সবাই মিলে আবার চা খেয়েছিলাম। আর এই যে আমাদের সুন্দরী, আর সুন্দরী তো এখন নেই, হারিয়ে গিয়েছে। আসলে আমাদের গ্রামের বাসায় বিড়ালের কোনো অভাব নেই, অনেক বিড়াল, আর বাচ্চারাও বিড়াল ভীষণ পছন্দ করে, আর আমার কাছেও ভালোই লাগে। আর এখানে নানু হচ্ছে দেখলাম যে আজকে হাঁস জবাই করেছে, তো হাঁস বাছছিল, তো আমিও একটু ভিডিও করছিলাম। তো আজকে হচ্ছে দুপুরে আমার শাশুড়ি রান্না করবে হচ্ছে হাঁসের মাংস আর হচ্ছে chitoi pitha. আর আমার বড় ছেলে তো chitoi pitha খুব পছন্দ করে, মানে যে ভিজায়, ভিজানোটা না, মিষ্টিটা না। আমার বড় ছেলে আজমাইন, ও হচ্ছে মানে মাংস দিয়ে chitoi pitha খুব পছন্দ করে। দুধ দিয়ে যে ভিজানো হয়, ভিজানোর পর ও তেমন একটা ওটা পছন্দ করে না, মাংস দিয়েই বেশি পছন্দ করে, মাংস দিয়ে বিভিন্ন ভর্তা দিয়ে, আসলে ও ঝাল টাল এসব বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে হাঁসের মাংসটা রান্না করা হচ্ছিল, আর রান্না করছিল হচ্ছে আমার নানু, মানে আমার নানি শাশুড়ি।
আর আমাদের রান্নাঘরের যে সামনের যে ভিউটা, ওখানে দেখলাম যে বালির ভেতরে বাচ্চারা মানে মনের সুখে গড়াগড়ি খাচ্ছে। তো সেই ভিডিওটাও একটু করেছিলাম। দেখলাম ওরা বালির ভেতরে আনন্দ করছে। আর এই যে রান্না শেষে কিন্তু আমরা রান্নাঘরে বসেই খাবারটা খেয়ে নিচ্ছিলাম। আমার শাশুড়ি বলছিল যে গরম গরম এখানেই বসে খেয়ে নে, এর জন্য এখানেই সবাই মিলে আনন্দ করে বসে খেয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার ননদ, ওকে তো গত কয়েক ভিডিওতে আমি দেখিয়েছি। আর যে কাপড় পরা যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার নানু, মানে আমার নানি শাশুড়ি, আমার শাশুড়ির মা। তো হাঁসের মাংস দিয়ে আমার কাছে কিন্তু chitoi pitha খেতে দারুণ লাগে। আর গ্রামের যে chitoi pitha, শহরে যত ভালো করেই পিঠা বানানো হোক না কেন, কিন্তু আমার কাছে মনে হয় যে গ্রামের লাকড়ির চুলার যে পিঠাটা, ওটার মতো আসলে আমার কাছে মজা লাগে না। আর এই মুহূর্তে আমি যে ভিডিওটা ভয়েসটা দিচ্ছি, এখন কিন্তু আমরা ঢাকায় অলরেডি চলে এসেছি। তো আমাদের এখানে হচ্ছে ওয়াজ হচ্ছিল, তো ওখানে থেকে একটু নয়েজ আসছে, মাইকের শব্দ আসছে আর কি। আর এই যে আমরা দুপুরে খাবারের পর হচ্ছে আমার ননদ হচ্ছে ওর দেবরের সাথে একটু, ওর বাড়ি হচ্ছে আমার শ্বশুর বাড়ির পাশেই, তো আমার ননদ, বড় ননদ যে, ও হচ্ছে ওর শ্বশুর বাড়ি যাবে ওর দেবরের সাথে। তো ও কিছু মাটির জিনিসপত্র কিনবে, এর জন্য হচ্ছে আমরা এই মাটির দোকানটাতে এসেছিলাম। তো এসে দেখলাম যে অনেক জিনিস ছিল। আমি প্রথমে আসতে চাইনি, ও আমাকে অনেক রিকোয়েস্ট করে এখানে নিয়ে এসেছে। এই যে এটা হচ্ছে আমার ননদ আর ওর হচ্ছে দেবর। আর গ্রামের মানুষ যে কতটা সহজ সরল হয় আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। এখানে যে দোকানের যে মহিলাটা ছিল উনি কিন্তু আমার কাছে মনে হয়েছে অনেক সহজ সরল। আর দামগুলো কিন্তু একদমই সবকিছুর একদম ঢাকার তুলনায় একদম রিজনেবল ছিল, একদম কম ছিল আমার কাছে মনে হয়েছে। কারণ আমি ঢাকায়ও এই মাটির জিনিসগুলো দাম করেছি, সে তুলনায় এখানকার জিনিসগুলো একদমই কম প্রাইস মনে হয়েছিল আমার কাছে। তো আমি যে এই দোকানের যে মহিলাটাকে দেখতে পাচ্ছেন, আমি ওনার কিছু কথা আর কি ভিডিওতে রেখেছি, একদম মিউট করে দেইনি। তো কথাটা শুনলেই বুঝতে পারবেন যে কতটা সহজ সরল মানুষ আসলে।
আর এই যে মাটির জিনিসগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। আমার কাছে এই হাঁড়িটা ভীষণ ভালো লেগেছিল। আর আমি আমার ননদের কাছ থেকে দুষ্টামি করে এই হাঁড়িটা নিয়ে নিয়েছিলাম। ওকে বলেছিলাম আমাকে যখন রিকোয়েস্ট করে এনেছিস তাহলে তোর এই হাঁড়িটা আমাকে কিনে দিতেই হবে। ও বলছিল না আমি কম প্রাইজে দিব, এত এটা একটু মানে ও দুষ্টামি করছিল আমার সাথে আর কি, যে আমি এটা দাম দিয়ে দেব না, আমি অল্প 100 টাকা দামের ভিতরে কিছু নিলে নেন, না হলে নাই। তো আমিও নাছোড় বান্ধার মতো বলছিলাম না তোর এটা দিতেই হবে। তো লাস্ট মুহূর্তে ওর কাছে থেকে এটা কিন্তু আমি আদায় করে নিয়েছিলাম। আসলে মাঝে মধ্যে কারোর সাথে এরকম মজা করতে কিন্তু ভালোই লাগে। আসলে টাকা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে মজা করা। আর এই যে এখানকার প্রতিটা জিনিসই আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। আর যে হাঁড়িটা আমি নিয়েছিলাম ওটা আমি ঢাকায় দাম করেছিলাম। ঢাকায় ওটার দাম চেয়েছিল 350-400 এরকম রেঞ্জের ভিতরে, কিন্তু এখানে দেখলাম অনেকটাই কম প্রাইস। মানে উনি বলছিল যে এটা আমি খুব কম দামে, তোমরা অনেকগুলো জিনিস নিয়েছো তাই খুব কম দামে দিয়ে দিচ্ছি। আসলে প্রতিটা জিনিসই আমার কাছে খুব কম প্রাইস মনে হয়েছে ঢাকার তুলনায়।
বিদেশি গিফট করার জন্য এগুলো নেয়।
হ্যাঁ হ্যাঁ, জানি, গিফট করার জন্য নে।
এই মগ, এই কাপ, তারপরে এগুলো।
তুই আমারে গিফট কর দাও। আচ্ছা, এটা।
এই যে আমার বড় ননদ, তো ও এখন হচ্ছে ও কিছু জিনিস নিয়েছে এখান থেকে, অনেক কিছুই নিয়েছে, তো এখন চলে যাচ্ছে। আর এই যে আমি এটা ওর কাছ থেকে আদায় করে নিয়েছি একটা হাঁড়ি, আমি এটার ভিতরে পায়েস বাড়বো। তো হচ্ছে এখন চলে যাচ্ছে। তো আমরা সবাই ওকে বিদায় দিচ্ছিলাম, আর ওকে বিদায় দিয়ে আমরা বাসায় চলে গিয়েছিলাম। তো এই তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর বিকালবেলায় এই যে আমার দুই ছেলে, ও হচ্ছে আমার ননদ এবং আমার যার মেয়ের সাথে হচ্ছে র্যাকেট খেলছিল। শীতের দিনে কিন্তু র্যাকেট খেলতে ভীষণ মজা। আর এটা আমাদের বাড়ির আর কি সাইটের একটা অংশ, এটাও আমার এক চাচা শ্বশুরের বাসা আর কি জায়গা, কিন্তু ওরা এখন আসেনি। তো আমি ফুল ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই দিকটাতে কিন্তু গরমের দিনে কিন্তু কাশফুলও হয়, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি এর আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু আমি এখানে অনেক ছবি তুলেছিলাম।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আমার পাশে থাকতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।